সম্মানিত ভিউয়ার্স, নতুন একটি টিউটোরিয়ালে আপনাদের স্বাগত জানাচ্ছি। দেখেন, আমরা যারা উপবৃত্তি ডাটা এন্ট্রি দিয়েছিলাম তখন বিভিন্ন প্রশ্ন আমাদের মনে ছিল। যেমন কিছু শিক্ষার্থী দেখা গেছে তার বাবার NID আছে, মায়ের NID নেই, কিংবা মায়ের NID আছে, বাবার NID নেই, কিংবা কারো বাবা মারা গেছেন কিংবা মা মারা গেছেন, তার NID থাকার পরও আমাদের উপবৃত্তি সাইটে শো করে না। আবার এমনও দেখা গেছে মা বাবা উভয়েরই NID কার্ড নেই, যার কারণে আমরা উপবৃত্তির ডাটা এন্ট্রি দিতে পারছিলাম না শিক্ষার্থীদের। কিন্তু আজকে আমাদের উপবৃত্তি সাইটে নতুন একটি অপশন অ্যাড করেছে, যেটা হচ্ছে বিশেষ এন্ট্রি। অর্থাৎ এই অপশনের মাধ্যমে যদি মা অথবা বাবা কিংবা মা বাবা উভয়ের NID কার্ড না থাকলেও যদি শিক্ষার্থীর জন্ম নিবন্ধন থাকে, শুধুমাত্র জন্ম নিবন্ধন দিয়ে একজন অভিভাবকের NID কার্ড দিয়ে আমরা কিভাবে উপবৃত্তির ডাটা এন্ট্রি দিতে পারি তাই দেখিয়ে দিব আজকে এই ভিডিওতে। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আপনারা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তাহলে আর দেরি নয়, চলেন ভিডিওটি শুরু করি। দেখেন, এই কাজটি করার জন্য আপনারা মোবাইলে বা ল্যাপটপে ডাটা কানেকশন দেওয়ার পর আমরা এই গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করব। যখন গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করব তখন এই যে সার্চ বার আছে, সেই সার্চ বারে আমরা যে পিএসপির যে লগইন সাইটটি, এই যে pesp, আমি আমার লিঙ্কটা দেখাই দিচ্ছি। যখন লগ ইন করার চেষ্টা করব তখন এই যে সার্চ করার পর আমরা pesp finance পেয়েছি, এখান থেকে আমরা লগ ইন সাইটটি পেয়ে যাব। আমি এখন লগ ইন সাইটটি পেয়ে গেছি। তারপর এখানে আমার ইউজার আইডি, পাসওয়ার্ড এবং ক্যাপচা দিয়ে আমি লগ ইন করবো। আমি লগ ইন করছি। দেখেন, এখানে যখন আমরা লগ ইন করবো তখন এই যে ড্যাশবোর্ডের নিচে লেখা আছে প্রাথমিক নির্বাচন, আমরা এই প্রাথমিক নির্বাচনে ক্লিক করব। প্রাথমিক নির্বাচনে যখন আমরা ক্লিক করব তার নিচে আমরা দেখতে পাবো নতুন শিক্ষার্থী বিশেষ। এই যে নতুন শিক্ষার্থী বিশেষ, আমরা এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা দেখতে পাবো শিক্ষাবর্ষ 2024 আর অর্থবর্ষ 2023 এবং 24। তারপর এই যে এখানে জন্ম সনদ নাম্বার আমরা টাইপ করব। লক্ষ্য করেন, এখানে যেগুলোতে এই যে লাল তারকা চিহ্নিত আছে, এই লাল তারকাগুলা অবশ্যই আপনাকে এন্ট্রি দিতে হবে। তাহলে প্রথম বলছি জন্ম সনদ নম্বর, তার মানে জন্ম সনদ নাম্বার আপনাকে অবশ্যই এন্ট্রি দিতে হবে। তারপর দেখেন জন্ম তারিখটা দিয়ে এখানে খুঁজে ক্লিক করবে। তারপর শিক্ষার্থীর নাম বাংলা ইংরেজি এটা অটোই চলে আসবে। যদি বাংলা এবং ইংরেজি একটা আসে, অর্থাৎ বাংলা আসে ইংরেজি আসে না, তারপর আপনাকে আর এখানে টাইপ করার কোনো সুযোগ নেই। তারপরে ভাই বোনের সংখ্যা উল্লেখ করতে হবে, তারপর জেন্ডার, ধর্ম, নৃগোষ্ঠী ইত্যাদি দিতে হবে। তারপর মাতার NID নম্বর, দেখেন এখানে কোনো স্টার নেই, অর্থাৎ মাতার NID নম্বর না থাকলেও হবে, মাতার জন্ম তারিখ না থাকলেও হবে, কিন্তু মাতার নামের জায়গায় স্টার আছে, অর্থাৎ মাতার নামটা আমাদের বাংলায় লিখতে হবে।
এবং মাতার নাম ইংরেজিতেও লিখতে হবে, এখানেও স্টার দেওয়া আছে। ঠিক একইভাবে পিতারও NID-র ক্ষেত্রে কোনো স্টার নেই, কিন্তু পিতার নামে বাংলা ইংরেজিতে স্টার আছে, তার মানে পিতার নাম বাংলা ইংরেজিতে লিখে দিতে হবে এবং মোবাইল নাম্বারও স্টার নেই, তার মানে বোঝা যাচ্ছে আমরা অন্য একজন অভিভাবককে আমরা দিতে পারবো। এখানে অভিভাবকের জায়গায় এসে দেখেন এখানে স্টার আছে, অর্থাৎ অভিভাবকের একজন সিলেক্ট করে দিতে হবে, তারপর আমরা ডাটাটা এন্ট্রি দিতে পারবো। তাহলে কিভাবে দেবো আমি একটু দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা জন্ম নিবন্ধন নম্বরটা এখানে টাইপ করছি। তারপর দেখেন আমি যখন এই জন্ম তারিখে যখন আমি একবার ক্লিক করব তখন এরকম একটা পপ আপ উইন্ডো আসবে। আমরা আবার এটার বাইরে ক্লিক করলে সাথে সাথে এটা চলে যাবে। তারপর আমরা জন্ম তারিখটা টাইপ করে দিতে পারবো। দেখেন আমি জন্ম তারিখটা যখন টাইপ করে দিলাম, এই যে কুজন আছে, আমরা এই কুজনে ক্লিক করব। দেখেন তার নামটা চলে আসছে, কিন্তু দেখা যায় ইংলিশ ঘরটা ফাঁকা, কিন্তু আমরা এখানে টাইপ করতে পারবো না, কারণ তার জন্ম নিবন্ধন নাম্বারটা যখন টাইপ করা হয়েছে অর্থাৎ জন্ম নিবন্ধনের ডাটায়, তখন আর ইংলিশ নামটি টাইপ করা দেওয়া হয় নাই। তারপর এখানে ভাই বোনের সংখ্যা উল্লেখ করছে, আপনার যতজন ভাই বোন হয় ততজন আমরা উল্লেখ করে দেবো। আমার তার দুইজন ভাই বোন, এই জন্য দিলাম। তারপরে যেখানে জেন্ডারও আপনাদের টাইপ করতে হবে না, নামের সাথে সাথে জেন্ডার অটো চলে আসবে। তারপরে ধর্মটা আপনাকে সিলেকশন দিতে হবে, তারপর ক্ষুদ্র গোষ্ঠী কিনা না। তারপর হচ্ছে মাতার NID নম্বর। দেখেন মায়ের কোনো NID নম্বর আমার কাছে নাই, এই জন্য মাতার কোনো কিছু আমি টাইপ করবো না, কিন্তু মাতার নাম আমি জানি, এই জন্য আমি নামটা এখানে বাংলা টাইপ করে দিচ্ছি। দেখেন যেটা আমি জানি সেটা দেব। তারপর যেহেতু বাংলা নামটা দিছি, আমার ইংলিশ নামটাও আমাকে এখানে টাইপ করে দিতে হবে। আমি ইংলিশ নামটাও টাইপ করছি। দেখেন তারপরে মাতার কোনো মোবাইল নাম্বার নাই, তারপরে পিতার NID আছে, আমি পিতার NID type করবো। যদি NID নাও থাকে তাও সমস্যা নেই, আমি পিতার NIDটা এখানে টাইপ করছি। পিতার NID type করার পর পিতার জন্ম তারিখ, দেখেন জন্ম তারিখ আমরা এই ক্যালেন্ডার থেকে নেব না, বাহিরে ক্লিক করব। দেখেন ক্যালেন্ডারটা চলে যাবে, তারপর আমরা জন্ম তারিখটা আমরা টাইপ করে দিতে পারবো। তারপর যে কুজন আছে, আমরা এই কুজনে ক্লিক করলাম, দেখেন তার নাম ইংলিশ নাম বাংলা নাম চলে আসছে। তারপর পিতার মোবাইল নাম্বার আছে, আমি পিতার মোবাইল নাম্বারটা এখানে টাইপ করে দিচ্ছি। দেখেন এগুলো যখন টাইপ করে দিলাম, তারপর আমি নিচে চলে যাচ্ছি। নিচে যাওয়ার পরে যে স্থায়ী ঠিকানাটা আমাকে এখানে টাইপ করে দিতে হবে। দেখেন প্রথমে আসছে, দেখেন বিভাগ, জেলা, উপজেলা এগুলো থাকবে। তারপরে পৌরসভাটা আমি সিলেক্ট করে দেবো। এখানে পৌরসভা থাকলে পৌরসভা, ইউনিয়ন হলে ইউনিয়ন, আমি ইউনিয়নটা দিয়ে দিলাম। তারপর পোস্টাল কোড আমি তাও সিলেক্ট করে দিলাম। গ্রামের নাম, আমি গ্রামের নামটা সিলেক্ট করে দিচ্ছি। দেখেন গ্রামের নাম যখন সিলেক্ট করে দিলাম, এখানে যদি একই হয় তাহলে আমরা এই যে বক্স আছে দেখেন একই বর্তমান ঠিকানা, আমি এখানে ক্লিক করব, দেখেন সব চলে আসবে। তারপর এই সেকশনটা শেষ। তারপর এখানে আছে বর্তমান শিক্ষার তথ্য। বর্তমান শিক্ষার তথ্য যাওয়ার পর স্কুলের নাম চলে আসছে, শ্রেণী আমি সিলেক্ট করবো, শ্রেণী হচ্ছে প্রাক প্রাথমিক। দেখেন আপনার স্কুলে যদি প্রাক প্রাথমিক 4+ থাকে তাহলে 4+ দিবেন, আবার প্রাক প্রাথমিক যদি একটা শ্রেণী থাকে তাহলে সবাইকে প্রাক প্রাথমিক 5+ দিবেন, আর যদি দুইটা শ্রেণী থাকে প্রাক প্রাথমিক তাহলে 4+ 5+ যেটা হয় সেটা দিবেন। আমার প্রাক প্রাথমিক 5+ আমি সেটা সিলেক্ট করবো, কারণ আমার স্কুলে প্রাক প্রাথমিক 4+ নেই। তারপরে শিফট, শিফট হচ্ছে তার প্রথম, তারপরে শাখা, শাখা প্রযোজ্য নয় থাকলে দিবেন। তারপর তার রোল নাম্বার হচ্ছে 2, আমি এটা দিয়ে দিলাম। দেওয়ার পর আমি এখন যাব ওই যে অভিভাবক সম্পর্ক, অভিভাবক আমি তার পিতাকে সিলেকশন দিচ্ছি, কারণ পিতার মোবাইল নাম্বার ছিল। তারপরে দেখেন বাকিগুলো সব অটো চলে আসছে। তারপরে মোবাইল ব্যাংকিংটা এখানে সিলেক্ট করব, এই যে নগদ। যখন আমার সমস্ত ডাটা টাইপ করা হয়েছে, তারপরে এই যে সংরক্ষণ আছে, এর আগে আপনারা চাইলে একবার দেখে নিতে পারেন, আমার সব কিছু ঠিক আছে। তারপরে সংরক্ষণে ক্লিক করব, দেখেন একবার দেখাচ্ছে this site can not be reached. আমরা আবার এই যে রিলোড আছে, রিলোডে ক্লিক করব, দেখব। তারপরে কন্টিনিউ আছে, দেখেন তার ডাটাটা অবশ্যই সেভ হয়ে যাওয়ার কথা। দেখেন ডাটাটা সেভ হয়েছে, রেকর্ড সাকসেসফুলি দেখাচ্ছে। তারপর সেই ডাটাটা ওই যে শিক্ষার্থী তথ্য আপডেট, আমরা এখানে গেলে তার ডাটাটা দেখেন এখানে দেখা যাচ্ছে। তারপর এখান থেকে আপডেট করতে চাইলে আপডেট করতে পারবেন। আমার যখন এই ডাটাটা এন্ট্রি দেওয়া শেষ, তারপর পরবর্তীতে এটা ক্লাস্টারে পাঠাবো। আমি এখন কাজটা শেষ করে বলছি, আমি লগ আউট দিয়ে বের হয়ে যাব। তারপর লগ আউট থেকে বের হয়ে গেলাম। তাহলে প্রিয় ভিউয়ার্স, এভাবেই আপনারা একজন শিক্ষার্থীর ডাটা এন্ট্রি দিতে পারবেন। যদি মা অথবা বাবা কারো NID না থাকে কিংবা উভয়ের NIDও যদি না থাকে তবু আপনারা এন্ট্রি দিতে পারবেন। তবে অবশ্যই শিক্ষার্থীর জন্ম নিবন্ধন নাম্বারটা লাগবে। তাহলে প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি কেমন হলো অবশ্যই আপনারা মতামত জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।